চলে এলাম বন্ধুরা বরের জন্মদিনের পর্ব নিয়ে। এখন বেরিয়েছি সন্ধেবেলা, এখন 7:30 বাজে। কেক আনতে যাচ্ছি মিয়া মোড়ে। প্রথমে যাব, যদি পছন্দ হয় তো ভালো, নালে মনজিনিসে যাব। মোটামুটি 5 মিনিটের দূরত্বেই দুটো কেকেরই দোকান। পাড়াতেও আছে একটা দোকান কারিমস বলে, তো সরি কারিমস না ক্রিমস, তো সেটা আমার খুব একটা কোয়ালিটি ভালো লাগে না বলে আমি মিয়া মোড়েই যাচ্ছি। চলো, প্রচণ্ড খিদে পেয়েছে, একটু ফুচকা খেয়ে নিই, দাঁড়াও। একা একা ফুচকা খেয়ে যাই বলো, অতটা মজা নেই। সানডের কথা মনে পড়ে গেল, খেতাম না, খুব খিদে পেয়েছে জানো তো, সেই কারণে খেলাম। এই দেখো বাবা, এটা নতুন ওপেন হয়েছে। চলে এসেছি my favourite মিও অ্যামোরে। চলো ঢোকা যাক, কি আছে দেখা যাক কি আছে। আমার বর তো আবার চকলেট ফ্লেভার ছাড়া ওর পছন্দ নয় কোনো কিছু। এটা আছে ব্ল্যাক ফরেস্ট। আর একটা স্পার্কেল ক্যান্ডেল দিয়ে দেবে। চলো হয়ে গেছে নেওয়া। কেকটা এখন 8টা বাজে তো, এখন গিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো, তারপরে 10টার সময় বার করবো। নাহলে একদম 12টা অবধি ফ্রিজে থাকলে না, শীতকাল তো বেশি জমে যায়, তারপরে কাটতে অসুবিধা হয়। ও কাকু, একটা কিটক্যাট দাও না 25 টাকার, দাও তো। প্রথমত বরের জন্মদিন, এমনিতেও কোথাও একটু হয়তো টুকটাক বেরোতাম, আর দ্বিতীয়ত হচ্ছে কালকে আমাদের বিয়েবাড়িও আছে, মানে বরের জন্মদিনের দিন। তাই ভাবলাম ঘরে যখন ফেসিয়াল কিট আছেই, তাহলে চলো তাড়াতাড়ি ঝটপট, এখন কোনো কাজ নেই, ফেসিয়ালটা করে ফেলি নিজে নিজেই। আমি চিরকালই নিজেই ঘরেই, তোমরা তো দেখোই যে টুকটাক স্কিন কেয়ার ফলো করি, তাই স্কিনটা আমার ভালোই থাকে। আর এরকম একটা ফেসিয়াল কিট আমার কাছে সবসময় মোটামুটি থাকে।
এরকম
যখন কখনো বিয়ে বাড়ি পড়ে তখন আমি ঘরে বসেই এই ফেসিয়ালটা করে নিই। এই পাতাটার মধ্যে 4টে পাতা থাকে, তার মধ্যে পুরো প্রসেসটা লেখা থাকে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর করে কোনটার পর কোনটা কিভাবে ইউজ করতে হবে। তো আমি সেভাবেই ফেসিয়ালটা করে নিলাম। তোমরা যদি এই ফেসিয়ালটার প্রসেস ডিটেলসে দেখতে চাও তাহলে আমার মেন চ্যানেলে চলে যাবে, সেখানে আমি পুরো ডিটেলসে ভিডিও বানিয়েছি, দেখে নিও।
বাজে ছেলে একটা। এই দেখো আমার বরের জন্মদিনের খাবার, পোলাও, আলুর দম আর মাছের কালিয়া। বরের জন্য কেক রেডি করেছি, ঠিক আছে। বরকে অনেক দুঃখ করে এলাম যে সরি, এবছর তোমার জন্য কেকটা অবধি আনতে পারলাম না, মন খারাপ করে শুয়ে পড়েছে। চলো সারপ্রাইজটা দিই।
এ বাবা,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear husband, happy birthday to you.
আরেকটু হলে বলবে টাকা কোথায় ছিল।
তুমি ভাবলে কি করে যে তোমার জন্য আমি কিছু করব না?
ভালো লাগে আমার, ভালো লাগে না।
উঠে বসো, উঠে বসো, উঠে বসো। একটু এটা আনবে দীপ, টেবিলটা।
টিভি আছে এখানে রাখো, ইচ্ছা নেই। হাজবেন্ড
হাই, আজকে আমার বরের জন্মদিন, তাই আমরা রাত 12টায় ব্যাস। Happy birthday to you, happy birthday to.
দুজনেই ভয় পেয়ে গেছি। এটা কেটেও, এটা কেটে দিও, নাহলে যেভাবে চালিয়েছ।
ভয় পেয়ে গেছি আমরা দুজনেই। নাও কাটো। Happy birthday to you. ওটা কাটবে না, ওটা কাটবে না, ওটা এটা ফেলে দিই। হ্যাপি বার্থডে টু মিয়ামর টু you.
কোথা থেকে এনেছো এটা?
ওটা কেন, ওটা কেন?
রেখে দাও। কিরকম হলো?
দেখলে আমরা কিরকম দুজনে ভয় পেয়ে গেছি। Happy birthday.
বাবা,
নাও ধরো, দেখো কি আছে,
বাপরে, এটা কি?
দেখো কি আছে।
বাহ,
কালারটা পছন্দ?
হুম, এটা সবসময় পড়তে পারবো।
হ্যাঁ, তার জন্য তো দিয়েছি। তোমার তো সবসময় পরার জামা অনেক কমে গেছে গো, সেই কবেকারের কবেকারের জামাগুলো পরে যাচ্ছ। দীপ, কালারটা ভালো লেগেছে তো? ভালো লাগবে, তুমি তো ফর্সা।
হুম, খারাপ না।
তোমরাও একটু একটু করে খেয়ে নাও। সরি সবাইকে দিতে পারলাম না কাউকে। চলো এখন ঘুমোই, দেখা হচ্ছে সকালে। আর আমার স্কিনটা দেখো কেমন চকচক চকচক করছে। চলো বন্ধুরা, আমি তো রেডি একদম। কেমন লাগছে আমাকে দেখতে অবশ্যই জানিও। আর আমার বর এখন সবে শুরু হয়েছে রেডি হতে, ওর যদিও বা বেশি সময় লাগবে না, তো আমাকে কেমন লাগছে সেটা জানিও, ঠিক আছে? চলো বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ও না দাঁড়াও, আমার শাশুড়ি আমার বরকে কি গিফট দিয়েছে সেটা দেখাই, দাঁড়াও।
দুটো ছবি লাগবে, একটা হচ্ছে আমার যে ছবিটা বলবো সেই ছবিটা,
এই দেখো, এই ছবি বলছি, কি বলে এটার মধ্যে ছবি রাখারই জিনিস, করে নেবে নিজে ব্যবস্থা তাহলে।
ছবিটা দিয়ে তাহলে।
এই দেখো সুন্দর হয়েছে জিনিসটা, কিন্তু রাখার জায়গা নেই। কেমন হয়েছে জানি। হ্যাঁ এই দেখো, এখানে আর এখানে ছবি থাকবে, আর এখানে ঘড়ি। ফাঁকা বাসে দেখো, ফাঁকা বাসে পুরো শুধু আমরা, কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমাকে নামটা পাঠাচ্ছি।
দেখো আমরা কিন্তু অনেকক্ষণ আগে বেরিয়ে গেছি, রাস্তায় ব্লগ করার সুযোগ পাইনি।
সব চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা vlog শুরু করে দিই।
বাসে এত কাঁপছিল।
এইটা হচ্ছে আমাদের, এইটা হচ্ছে আমাদের জিও স্যাট বক্স। এটা
এসে গেছি, খেতে বসে পড়েছি।
ঘি ভাত পছন্দ হয় না কেন?
দেখো আমার বর খেতে শুরু করে দিয়েছে, আর আমার পাত খালি। আমি খাবো কি আগে ভিডিও করতেই ব্যস্ত।
আমারও তো ফেভারিট ছোট।
আমাদের বিয়ে বাড়ি খাওয়া হয়ে গেছে, আঁচল তো।
এই তোমার ছবি ঠিক করো, আসল ঠিক করো, এটা তোমার চাপের আছে তোমার।
আমরা এখন কোথায় যাবো তুই? বেলুড় মঠ। বেলুড় মঠে গিয়ে একটু বসবো, তারপরে চলে এসেছি। আমার বর আমাকে দাঁড় করিয়ে রেখে ওয়াশরুমে গেছে। বাবু দেখো কি ভিড়, কি ভিড়। এই ছুটির দিন না, ওই জন্য এত ভিড়।
এই হচ্ছে আমাদের বাঙালি, যেখানে লেখা থাকে ফটোগ্রাফি not allowed, সেখানে যত বেশি ফটোগ্রাফি করবে।
দেখো এখানে সব মাঠে দেখো বসে আছে। ওরে বাবারে বাবা, দেখো গঙ্গার ধারে কত লোক। আমার বর এখন দাঁড়িয়েছে, টিকিট কাটছে। আমরা এখন বেলুড় মঠে আছি। বেলুড় মঠ থেকে লঞ্চে করে যাব দক্ষিণেশ্বর। ওখানে গিয়ে আমরা সন্ধ্যা আরতি দেখব, তো থাকো সাথে। দেখো ভিড়, দেখো বাবারে বাবা, না আসলেই ভালো হতো, পুরো জমে যাব। দেখো পুরো মনে হচ্ছে না কুয়াশা। এখন বাজে বিকেল 4:16।
ওইটা কি গো দীপ, ওইটা ওটা কি? এটা কি ওটা?
বললাম তো
আমার এইরকম এরকম করে অনেকবার লঞ্চে গেছি, ভীষণ দারুণ একটা ফিলিং হয়, ভালো লাগে।
হাঁটতে পারছে না।
আমরা দেখো ওই ঘাটটায় গিয়ে বসবো এখন, দাঁড়াও। এই বর দাঁড়াও, ও দেখো মন্দির দেখা যাচ্ছে।
হ্যাঁ বাবু,
পুরো পাগলি হয়ে গেছি, দেখো কি অবস্থা চুলটার, বিধ্বস্ত।
পাগলি হয়ে আর কি, তুমি তো পাগলিই ছিলে যখন বিয়ে করি তখন তুমি পাগলি ছিলে। তুমি যদি প্রথম আলাপ হয় তোমার পাগলি, তোমার যখন প্রথম আলাপ হয়েছে 2012, তখনও তুমি পাগলই ছিলে।
সে তুমি পাগল গো, তুমি উন্মাদ।
ভুল বকে তুমি তোমার বাবাকে জিজ্ঞেস করো তো, দীপ আমার পাগল বলেছে, তা তো বলেছে যে আমি নাকি পাগল হইনি, আগে থেকে পাগল ছিলাম। তা তোমার বাবা কি বলে জিজ্ঞেস করো নি।
বাবা বাবা তুমি তো একই।
সেটাই, যে তোমাকে সত্যি কথা বলবে তারা সবাই একই রকম হয়ে যায়।
হ্যাঁ আবার কি, আর তোমরা খুব ভালো।
আমি তো বলিনি আমরা ভালো, পাগলের সঙ্গে পাগলই থাকতে পারে, সুস্থ মানুষ থাকতে পারে না।
সেই এই দেখো এই মায়ের বিগ্রহটা নতুন স্থাপন করেছে, মানে আগে ছিল না। আর আমার বর দেখো না, কোথাও দেখতে পাচ্ছ বর? ও আমাকে মানে ও পেছনে তাকাই না যে শ্যামলী এই পেছনে পেছনে আসছে না আসছে না। ওই দেখো ওইখানে দাঁড়িয়ে আছে, কিছু বলার নেই। পেছনে তাকাও না, না শ্যামলী আসছে কি আসছে না, কন্টিনিউ।
দেখছি তো পেছনে কোন দিন। হ্যাঁ
এখানে দেখো এইটা আমার খুব ভালো লাগে।
প্যান্টটা নোংরা হচ্ছে।
দেখো আমার বর সবার আগে আগে, সব সময় সবার আগে আগে। আমরা অনেক সময় এখানে এসে বসি এই চাতালটাতে, বারান্দাটাতে। আজকে আমার বরের তাড়া আছে, গঙ্গার ধারে আগে যাবে, তাই ওখানেই আগে যাচ্ছি। ফাইনালি এসে গেছি। কোথায় বসবে? ওখানটায় বসো। কি বাবা, বসেছি।
আরে বাবা, হাঁটুটা কি ব্যথা হয়েছে।
হ্যাঁ, এবার সবাই উলু দিতে শুরু করে দিয়েছে। দেখো আমি গঙ্গা জল তুলতে এসেছি, এই যে গঙ্গা জল নিয়ে নিলাম, এই গঙ্গার ধারে বসে আছি একদম। আর আমার বরকে দেখো সমানে এখানে বসে বসে মোবাইলে দেখে যাচ্ছে। দীপ চলো চলো। আর এখানে আমার অবস্থা দেখো, ঠান্ডা লাগছে, বরের জ্যাকেটটা পরে নিয়েছি, পরিনি মানে পিঠটা ফাঁকা না, ঢাকা দিয়ে দিয়েছি, ঠান্ডাটা অনেকটা কমেছে আর কি, কম লাগছে। দেখে নাও সবাই, গঙ্গা প্রণাম করে নাও। রাতের বেলা কি অসাধারণ লাগছে দেখতে মন্দিরটা। বরের জ্যাকেট পরে এখন বাড়ি ফিরছি। এতক্ষণ স্টাইল মারতে মারতে এখন আর স্টাইল মারতে পারছি না ঠান্ডার চোটে। তো এখন বাড়িতে গিয়ে আমাকে আবার রান্না করতে হবে জানো। আর আমার বাবা ওদিকে একটা বিপদ ঘটিয়েছে, কালকে আবার বাড়ি চলে যেতে হবে। তো এখানেই আজকের ব্লগটা শেষ করছি। এখন বাড়ি যাব, ফ্রেশ হব, একটু ভাত ডাল রান্না করব। শাশুড়ি আজকে ফিরবে না, এখানেই থেকে গেল বিয়ে বাড়ি। তো চলো টাটা, বাই বাই। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো। এদিকে তাকাও, জন্মদিন কেমন কাটলো?
ভালো,
কতটা ভালো?
খুব ভালো।
কটা গিফট পেয়েছো?
দুটো।
তোমার বউ কি গিফট দিয়েছে? এই বউ কি গিফট দিয়েছে? কে কে দিয়েছে কি গিফট?
টাকা নিয়ে এলে
দুটো গিফট না তিনটে গিফট? টাকা পেয়েছো সেটা বলো।
দুটো, টাকাও পেয়েছে।
টাকাও পেয়েছে। আমি দিয়েছি একটা টি শার্ট, তোমরা তো টি শার্টটা আগেই দেখে নিয়েছো যেদিনকার কিনেছিলাম। তা আমার শাশুড়ি যেটা দিয়েছে সেটাও দেখেছো। আর আমার বরের আর কি বড় দিদি, সে দিয়েছে টাকা। তো টোটাল তিনটে গিফট। আর এখন আমরা এই যে রুটি তরকা নিয়ে এসেছি, ওর মধ্যেই আছে, ওটা খোলো।
তরকাটা কোথায়?
রুটি তরকা নিয়ে এসেছি, রাতে রুটি তরকা খেয়ে ঘুম দেবো।
এই পায়েস তো।
ওটার মধ্যে আছে, রুটির মধ্যে। তো চলো টাটা, বাই বাই। ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো, সবাই অনেক ভালো থেকো, ভিডিওটা শেয়ার করো। টাটা, বাই বাই। আসছি আবারও নেক্সট blog নিয়ে খুব শীঘ্রই।